তোর মাথার মধ্যে ঢুকছে।
আমার গোষ্ঠী গায়ে দেয়, তুমি আমার গোষ্ঠীর মধ্যে পড়ো।
আমি তোর গোষ্ঠীর মধ্যে পড়ি না, বুঝতে পারছিস?
তোমার এই গোষ্ঠীতে বিয়ে হয়েছে যখন, তুমি এই গোষ্ঠীর মধ্যেই পড়ো। এ পুকু, তুমি এখনো ঘুমের দিয়ে ওঠোনি? কি গো, নয়টা বেজে গেছে, তুমি এখনো ঘুমের দিয়ে ওঠোনি?
কি তা নয়টা বাজে, তা আমি কি করবো? হ্যাঁ,
এ আমি কাজে যাব না? হ্যাঁ,
তো তুমি কাজে যাবা কি কাজে যাবা না আমি জানি। হ্যাঁ, তুমি কি করবে আমি জানি।
তা রান্নাগুলো তুমি বসাওনি এখনো?
আমি রান্না বসাবো না আজকে। তোমার তো আমি কালকেই বলে দিয়েছি যে আমি আজকে রান্না করব না, যতক্ষণ না তুমি উলি কটনের নাইটি না এনে দেবা আমি তোমার রান্না রাঁধতে পারবো না। বলছি তো তোমারে, ঘুমাতে দাও, ডিস্টার্ব করো।
এই এখন কি সেই ঠান্ডা পড়ছে, তুমি এই উলিকরণে শুয়ে পড়লে?
তা কম্বল গায়ে দিচ্ছি কেন তাহলে?
হ্যাঁ,
হ্যাঁ, কম্বল গায়ে দিচ্ছি কেন? ঠান্ডা পড়েনি তা কম্বলটা কেন গায়ে দিচ্ছি?
তুমি তো কাজের ভয়ে তুমি এই কম্বল কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছ এখন। এ ওঠো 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 ওঠো,
হ্যাঁ, ভয়। আরে কি গো, কি সমস্যা কি কি বলো?
বাইরে দেখো রোদ উঠে গেছে। হ্যাঁ, আর তুমি
ওই রোদ্দুর তুমি গায়ে লাগাও, যাও, আমার এত রোদ্দুরের দরকার নেই, যাও।
রোদ তো আমি এতক্ষণ গায়ে লাগাচ্ছিলাম।
হ্যাঁ, তাই গায়ে লাগাও।
আমি কি এখন যদি রান্না করতে যাই আমি কাজে যেতে পারবো? হ্যাঁ, রান্নাটা বসাও না।
আমি এখন নটা বাজে, আমি কি রান্নাটা বসালে তুমি সে রান্নাও তো তো বারোটা, তুমি কি যেতে পারবা? নিশ্চয় যেতে পারবা না।
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
তাহলে আমার ওই ঘুমাতে দাও, ঘুমাতে দিচ্ছ না কেন? হ্যাঁ,
কোন বাড়ির বউরা এই সকাল নটা দশটা পর্যন্ত ঘুমায়?
তা আমি কি করব? তোমাকে তো আমি বললাম যে আমার একটা উলি কটনের নাইটি এনে দাও। দেখো ওই অত ভোরবেলা উঠি, ছটার সময় উঠি, তোমার ঠান্ডা লাগে।
আর একটু ঠান্ডা পড়ুক, আমি তোমার কি বারণ করছি যে আমি আইনে দেবো না?
হ্যাঁ,
আমি তো বলছি এনে দেবো।
তারপরে চাদর গায়ে দিলে হয় না, চাদর গায়ে দিচ্ছি সরে সরে পড়ে যাচ্ছে। চাদর গায়ে দিয়ে কাজ করা যায় সম্ভব? কাজ করা? হ্যাঁ
চাদর গায়ে দিয়ে আমরা দোকানদারি করি, আমার মা চাদর গায়ে দেয়, আমার বাবা চাদর গায়ে দেয়, হ্যাঁ আমার ঠাকুমা চাদর গায়ে দেয়।
হ্যাঁ, তোর সব গোষ্ঠী চাদরটা গায়ে দেয়, বুঝতে পারছিস তো? শুধু আমি চাদর গায়ে দিয়ে কাজ করবো না। এবার বুঝছিস তোর মাথার মধ্যে ঢুকছে।
আমার গোষ্ঠী গায়ে দেয়, তুমি আমার গোষ্ঠীর মধ্যে পড়ো।
আমি তোর গোষ্ঠীর মধ্যে পড়ি না, বুঝতে পারছিস?
তোমার এই গোষ্ঠীতে বিয়ে হয়েছে যখন, তুমি এই গোষ্ঠীর মধ্যেই পড়ো।
ভাল লাগে না,
তুমি তুমি এই গোষ্ঠীর মধ্যে পড়ো, চাদর গায়ে দিয়ে তুমি ই করবে।
আমি পারবো না চাদর গায়ে দিয়ে রান্না করতে। তোমার চাদর গায়ে দিয়ে আমার রান্না করতে হবে। বাবা কি হরিদাস পাল উনি।
পুকু দাও, এনে রান্নাটা করে দাও।
পারবো না বললাম তো।
আমি যদি কাজে যেতে না পারি না, তোমার কিন্তু খবর আছে, কিন্তু বলে দিলাম।
খবর কি হবে কিসের? বলছি কোন কি আনন্দবাজার পত্রিকায় খবর বেরোবে, হেডলাইনটা কি হবে? আমি আমার বউকে কি নাইটি এনে দিই না বলে আমার বউ আমাকে রান্না করে দেয়নি, এরকম হেডিং তো বাদে কি?
ই আর কি করো না পুকু, ই আর কি করো না, এখন ই আর কি করার সময় না। রান্নাটা করো, কাজে যেতে হবে।
তুমি এতক্ষণ দাঁড়িয়ে আছো কেন? খবরটা গিয়ে ছাপাও না, তুমি গিয়ে যাও।
ভালো লাগে
তুই কি নাইটি এনে দিবি তাই বল, হ্যাঁ কি না সেইটা সব বল।
আচ্ছা ঠিক আছে এনে দেবো, তুমি এখন যাও।
কবে কবে
কবে কয়দিন পরে এনে দেবো ওখানে?
কয়দিন বলতে কয়দিন?
এক দু সপ্তাহ পরে এনে দেবো ওখানে।
হ্যাঁ, ওই খাবারটা না এক দুই সপ্তাহ পরে খাস, বুঝতে পারছিস?
এক দুই সপ্তাহ পরে আমি নাইটি এনে দেবো ওখানে।
এখন পেট ভরে কি হবে? পেট ভরে কিছু আছে? যখনকার জিনিস তখন না হলে হয়? তোর আমি যদি এখন খেতে না দিয়ে আমি দুই সপ্তাহ পরে খেতে দিই, তোর খাবার হবে তো? না খেয়ে থাকলে হয়ে যাবে?
এরমভাবে ব্ল্যাকমেল কিন্তু করো না আমারে, কিন্তু বলে দিলাম, এরমভাবে ব্ল্যাকমেল করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি তোরে এক দুই সপ্তাহ খাবার না দিয়ে না খাইয়ে রেখে দিই, তো দুই সপ্তাহ পরে জম্মের গেলান গেলায় তোর হয়ে যাবে? তুই থাকতে পারবি?
এই নাইটি তোমার কবে লাগবে তুমি বলো?
হ্যাঁ,
তোমার ওই উলিকটের না কি কি ফুলিকটের কি নাইটি কবে লাগবে?
আমি এক সপ্তাহ ধরে তোরে বলে যাচ্ছি যে নাইটিটা এনে দাও, নাইটিটা এনে দাও।
তা কবে আনলে হবে?
হ্যাঁ, কবে মানে আজকে এনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে এনে দেবো, যাও কাজে, কাজে ফেরার পথে এনে দেবো।
হ্যাঁ, কোথায় কোথায় যাবে?
কাজে যখন ফিরবো তখন তোমার নিয়ে আসবো ওখানে।
আমি এই যে এখানে ঘ্যাট মেরে বসলাম, আগে নাইটি এনে হাতে দিবি, এক হাতে দিবি, আমি আরেক পাশ দিয়ে দৌড়ে গিয়ে তোর রান্না করে দেবো।
তা আমি কি এখন কি দোকান খোলা আছে যে আমি এখন আইন না এখন তোমার হাতে দেবো?
হ্যাঁ, এখন কটা বাজে? নটা, সাড়ে নটার মধ্যে দোকান খুলবে।
হ্যাঁ
কোনো কোনো দোকান থেকে যে নটায়ও খুলে দিয়েছে।
আমি আনবোই না, ঠিক আছে? আজকে তোর রান্না খাবো না, আমি উলিকটের আনবো না,
তা যা হোটেলে যা, হোটেলে গিয়ে খা।
যা গেলাম।
হ্যাঁ তা যা। বাবা, উনি আমাকে ভয় দেখাচ্ছে। তোর ভয়তে মনে হচ্ছে আমি এক্ষুনি এখানে মুতে দিয়েছি, বুঝতে পারছিস তো? ও বাবা, কি কথাবার্তার কি অবস্থা রে, কি অবস্থা?
কথাবার্তা কি অবস্থা।
হ্যাঁ, তোর কবে দিয়ে বলে যাচ্ছি, ভালোভাবে বলছি।
আরে শোনো শোনো, ঠিক আছে তুমি যাও, এনে দেবো ওখানে, যাও চলো
না গো সোনা, আমি যাব না গো।
চলো চলো, ঠান্ডা করে।
ও আমার সোনা রে, তা দিতেছিস?
আচ্ছা ঠিক আছে চলো দেবো ওখানে।
হ্যাঁ, পেটে চুইচুই লেগেছে এই জন্য তা দিতেছিস?
হেভি খিদে পেয়েছে, হেভি খিদে পেয়েছে, চলো কটা ভাত বসায় দাও, চলো।
আমার ওরকম ঠান্ডাটা লাগে রে, আমার ওরকম ঠান্ডা লাগে, আমারও ঠান্ডা লাগে রে।
আচ্ছা
এই ঠান্ডার মধ্যে আমারও রান্না করতে ইচ্ছা করে না।
আচ্ছা ঠিক আছে চলো, এত ঠান্ডা পড়েনি যে তোমার অসুবিধা হবে।
তুই একদিন তো একটু তুই একদিন একটু অর্ডার দিয়ে খাবারটা নিয়ে আয় না রে। আমার খাওয়া যা না একটু, আমি রাঁধবো না আজকে।